আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন আর আমার এই ভিডিওটিকে দেখতেছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারটির নাম হচ্ছে তত্তিপুর গরুর বাজার। যে বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এই হাটে কীভাবে আসবেন? প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি বিশ্ব রোডে নামবেন। আর এছাড়া এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটির সাথে চাইলে আপনারা কথা বলে এর মাধ্যমে গরুগুলোকে কিনতে পারেন। এই লোকটি ভালো একজন মানুষ, চাইলে এটা একে আপনারা বিলিভ করে একে আপনার পাশে রেখে গরুগুলোকে ক্রয় করতে পারেন এর মাধ্যমে, বা একে পাশে রেখে আপনি কিনতে পারেন নিজের মতো করে। তো মূলত এই হাটটি যেহেতু শনিবার এবং মঙ্গলবার চলমান থাকে, এই হাটে আপনারা যদি আসেন তো অবশ্যই এখানে ভালো কিছু পাবেন এবং এখানে ভালো ভালো গরুগুলো বেচা কেনা হয়। এখানে ট্রান্সপোর্ট সহকারে সব ধরনের ব্যাংকিং সুযোগ সুবিধা রয়েছে। দেখেন অলরেডি কিন্তু ঢাকা, গাবতলী এবং চট্টগ্রামের পার্টির কিন্তু গাড়ি দাঁড়ায় রয়েছে। এরা কিন্তু রেগুলার হাট করে আর এরা খালি গরু কিনে এবং তারা গাড়িতে লোড দেয়। তো অসংখ্য গাড়ি আছে, প্রায় এখান থেকে আটটা দশটা করে প্রতি হাটেই গাড়ি লোড যায়। মানে ছোটো একটা হাট হিসাবে সীমান্ত এলাকার এই হাট থেকে প্রতি হাটেই দেখা যাচ্ছে দশটা পনেরোটা করে গাড়ি যায় এখান থেকে গরু কিনে নিয়ে। আপনিও চাইলে এখানে এসে একবার যদি দেখেন গরুর বাজারটা বা গরুগুলোকে, তাহলে খুব খারাপ হবে না। তো এখানে আসলে গরুগুলোর দাম কেমন সে বিষয়ে আপনাদেরকে একটু ধারণা আমরা যদি দিই, তো দেখেন গরুর দাম যদি নর্মালি আমি বলতে চাই, তো বাংলাদেশের দশটা বাজারে যেরকম গরুর দাম এখানেও প্রায় সেই রকমই দাম। তবে হ্যাঁ, এখানে কেনার প্রতি আপনি দুই চার পাঁচ হাজার টাকা সুবিধাতে কিনতে পারবেন, কারণ এখানে একটা মাংসের ওজন যদি চার মণ হয়, সেই গরুটাকে তিন মণ ওজন করে দাম করা হয়। একটা গরুর যদি হয় সাড়ে চার মণ ওজন, সেই গরুটাকে চার মণ হিসাবে দাম করা হয়। তো এখানে এই অপশনটা আপনি ভালো পাবেন। তাছাড়া দেখা যাচ্ছে যে গরুর দামের বিষয়টা যদি আমি বলি, তো প্রায় সেম, দুই এক হাজার টাকা কম বেশি। আর দশটা বাজারে যেরকম গরুর দাম আছে ঠিক তেমনই এই বাজারও গরুর দাম রয়েছে। আপনি একটা বিষয় বলবেন না, আপনি বাংলাদেশের বাজারে গরু কিনতে আসছেন, সেখানে অনেক বেশি হোপ রাখা যাবে না। আপনি যদি পার পিস গরুতে দুই চার দুই তিন হাজার টাকা করে সুবিধা করতে পারেন, বা দেখা যাচ্ছে যে আপনি গরুগুলো কিনে নিয়ে যে খরচ টরচ বাদ দিয়ে দুই তিন হাজার টাকা করতে পারেন বর্তমানে এখন, তাহলে আমি মনে করি যে খুব খারাপ কিছু হয় না। এই যে দেখেন এতগুলো গরু কিনছে, আপনাদের মতে কি এরা এমনিতেই গরুগুলো কিনে ফেলছে? এদের লাভ না থাকলে? এরা তো রেগুলার ভাই, এরা রেগুলার, এরা রেগুলারই এখানে আসে, এখানে গরু কিনে। এদের লস লাভ দুটোই মিলে এরা ব্যবসা করে। প্রতি চালানে যে লাভ হয় তা কিন্তু না, কিছু কিছু চালানে অ্যাভারেজ হয়ে যায়, কিছু কিছু চালানে ভালো একটা অ্যামাউন্টও লাভ চলে আসে, আবার কিছু কিছু চালানে হয়তো বা পাঁচ হাজার দশ হাজার লসও হয়ে যায়। তো এই বিষয়টা মাথায় রেখে আপনাকে ব্যবসা শুরু করতে হবে।
আমার কি কথা বুঝছেন আপনারা? এখন আপনি যদি বলেন যে না আমি খালি লাভই খাবো, লস খাবো না, তাহলে তো এই ব্যবসা আপনার জন্য না, তাহলে তো এই ব্যবসা হালাল হইতো না, এই ব্যবসা হারাম হয়ে যেত। তো এইখানে আপনাকে ব্যবসা করতে হলে বা যেখানেই ব্যবসা করেন না কেন, এখানে আপনাকে স্বীকার করতে হবে যে আপনি একটা ব্যবসাতে নামছেন, হয়তো বা দশ টাকা আসবে বা দশ টাকা যাবে, কোনোবার অ্যাভারেজ হবে তো কোনোবার দশ টাকা আসবে, আবার কোনোবার দেখা যাচ্ছে যে পাঁচ টাকা চলে যাইতে পারে। তো এইভাবে আপনাকে ব্যবসা করতে হবে। আর এই বিষয়গুলো যদি আপনি ফেস করতে পারেন তাহলে কিন্তু আপনি আমাদের এই তত্তিপুর গরুর হাটটিতে অবশ্যই চাইলে ভিজিট করতে পারেন। আর যদি মনে করেন যে না আমি এই ফেসগুলো বা এই জিনিসগুলো ফেস করব না, আমি খালি লাভই খাবো, তাহলে ভাই যারা পাঁচ মণা গরুর ছয় মণ বানাই দেয় তাদের ওখানে যান, আপনি সেখানে ভালো কিছু করতে পারবেন। সবসময় একটা বিষয় মাথায় রাখবেন, যারা বিশেষ করে আপনাকে আশ্বাস দিয়ে ডাকবে তারপর আশ্বাস ভাঙবে, সেই জায়গাগুলো থেকে আপনারা সাবধান থাকবেন। কিন্তু আমার ভিডিওদের আমার ভিডিওর মাধ্যমে আপনি কোনো সময় কোনো আশ্বাস পাবেন না। আমি সর্বক্ষণিক বলি, আমি যদি গরুর দামও কম বলি, তারপর আমি একটা বিষয় আপনাদেরকে বলি যে এখানে আসার আগে একটা বিষয় মাথায় রাখবেন, এখানে আপনি আসছেন, এখানে আপনার গরু হতেও পারে নাও হতে পারে। তো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। দেখেন আমি আর দশজন ইউটিউবারের মতো ভিডিও বানাই না, ভাই এখানে আসেন গরুগুলো অমুক দাম, ভাই এই দুধের গরুটা এমন হবে। আমি কোনো খামারিদের কাছে যে কারো পা ধরে ভিডিও বানাই না যে ভাই আসে না আপনার গরুগুলোকে আমি ভিডিও করে দিই, মানুষ আসবে কেনার জন্য, এই ধরনের কোয়ালিটি আমার মধ্যে নেই। আমার কাছে কথা হচ্ছে যে যারা আমার অডিয়েন্স তারা নিজের মতো করে আসবে। হ্যাঁ, হেল্প হেল্পের জন্য আমি একজন মানুষ তাদেরকে সাজেস্ট করেছি, তাদের যদি প্রয়োজন হয় যে না তাকে রাখবে সেক্ষেত্রে তাকে রাখবে, আর যদি মনে করে যে না তাকে রাখবো না তাহলে রাখবে না। তবে বাজারে আইসা ঠিক আছে আপনি আমার খালাতো ভাইকে রাখবেন না, ঠিক আছে যদি সে আপনার পছন্দ না হয়, কিন্তু বাজারে আইসা কোনো মানুষের মাধ্যমে গরু কিনবেন না। আমি এতটুকু বলি, বাজারে বিশেষ করে অসংখ্য মানুষ পেয়ে যাবেন, বিটের মধ্যে অসংখ্য মানুষ আছে যারা গরু কেনার জন্য আপনাকে কী করবে। প্লিজ আমি আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, এদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন। এদের কাছ থেকে দূরে থাকবেন এজন্যই বললাম, হয়তোবা আপনাদেরকে এত কিছু ভাঙায় বলতে পারতেছে না, এদের কাছ থেকে দূরে থাকবেন, তাহলে অবশ্যই আপনারা ভালো কিছু করবেন। আপনার দুটাকে যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায় বা ক্ষতি হয়ে যান আমার খালাতো ভাইয়ের মাধ্যমে, আপনার অভিযোগ দেওয়ার অপশন থাকবে। আর আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করতে আসছি, তারা যদি আপনার এক টাকা ক্ষতি করে তো একশো বার ভাববে যেখানে আমি আছি ইনভলভমেন্ট, সো তাদের দ্বারা থেকে ক্ষতি হওয়ার চান্সই আসে না। তারপরও যে আপনি তাদেরকে একবারই যে বিলিভ করে ফেলবেন সেরকম না। অবশ্যই আমি আবির হোসেন শয়ন, আমাকে ডাউটের খাতাতে রাখতে হবে, এ বিষয়গুলো মাথায় রাখবেন। আর এখানে আসবেন, এখানে অবশ্যই ভালো কিছু পাবেন আপনারা। আমাদের এই তত্তিপুর বাজারে প্রত্যেকটাই গরু কিন্তু দেখা যাচ্ছে যে সুন্দর পাবেন এবং প্রত্যেকটাই গরু কিন্তু কম দামে কিনে নিতে পারবেন। পাঁচশো টাকা হলেও কম দামে আপনি গরুগুলো কিনতে পারবেন আমাদের এই বাজার থেকে। দেখেন আজকে প্রায় দেড়শো মতো গরু কিনছে, ঢাকা গাবতলীর পার্টিরা দেড়শো মতো গরু কিনছে। ভাবতে পারছেন যে কী পরিমাণে তারা গরু কিনছে। তাহলে এখানে যদি গরুই সস্তা না থাকে তাহলে তো তারা এখানে আসবে না। আমার কথাটা বুঝছেন? তাদের কাছে সিরাজগঞ্জ রয়েছে, তাদের কাছে পাবনা কাছে রয়েছে, তারা ওগুলো বাদ দিয়ে তারা আগে ওখানে ব্যবসা করতো। ইদানিং আট নয় মাস এক বছর যাবত এখানে ব্যবসা করতেছে। কেন ব্যবসা করতেছে? কারণ এই গরুগুলোর মাংসের ওজনটা তারা ঠিক পায়, মাংসের যে ওজনটা সেটা কিন্তু ঠিক পায়। তারা নিজেরাই বলছে যে সিরাজগঞ্জ, তারপরে পাবনা, এ সকল জায়গা থেকে গরু কিনে কখনো মাংসের যে ওজন সেটা কিন্তু সঠিক পায়নি, কিন্তু এখানে সঠিক পাই। কারণ এই গরুগুলো পিওর গরু ভাই, এই গরুগুলোর মধ্যে কোনো ফিড নেই, কোনো খারাপ খাবার নেই, এই গরুগুলো ফুলে থাকে না, এই গরুগুলো ফুলিয়ে রাখা হয় না, এই গরুগুলো শরীরে মাংসই থাকে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি আমাদের তত্তিপুর গরুহাটে আসবেন। এখন সময় গরু কেনার, যদি মনে চাই তো এখন এসে গরুগুলোকে কিনে নিতে পারেন। এখন গরুগুলোর দাম মোটামুটি কম রয়েছে। তো আসেন, দেখেন, যদি ভালো লাগে গরুগুলোকে কেনার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো না লাগলেও খারাপ লাগে নাই। অবশ্যই নিজ দায়িত্বে এসে নিজ দায়িত্বে গরুগুলোকে দেখবেন, কিনবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।